একটা ছোট্ট গ্রামে টুনি নামে এক পাখি ছিল। চাপা গাছে তার একটা ছোট্ট বাসাও ছিল। একদিন জঙ্গল দিয়ে আসতে আসতে টুনি তার পথ হারিয়ে ফেলে এবং একটা গুহার সামনে দাঁড়িয়ে থাকে। এদিকে গুহার পাশে বাস করত এক ভয়ঙ্কর ডাইনোসর। সে টুনির দিকে তেড়ে আসতে থাকে। টুনি ডাইনোসরকে দেখে ভীষণ ভয় পেয়ে যায়। সে কোথায় যাবে বুঝতে পারছিল না। তারপর সে ডাইনোসর থেকে বাঁচতে একটা সবুজ গুহাতে প্রবেশ করলো। আসলে গুহাটি ছিল এক ভয়ঙ্কর রাক্ষসীর। সেই দানবী রাক্ষসী টুনিকে দেখে ভীষণ রেগে গেল। সে টুনির সাথে লড়াই করবে বলে টুনির কাছে এলো। সে টুনিকে ইলেকট্রিক শক দিল। সেই ইলেকট্রিক শকে টুনি পড়ে গেল এবং সেই ডাইনি টুনিকে খেয়ে ফেলল। কিছুক্ষণ পর ডাইনি বাইরে আসতেই দেখে যে এক ভয়ঙ্কর ডাইনোসর তার দিকেও তেড়ে আসছে। ডাইনি ভীষণ রেগে গেল। সে ডাইনোসরের সাথে যুদ্ধ করলো। ডাইনোসর আর ডাইনি মহাযুদ্ধে ডাইনোসর ডাইনিকে পরাজিত করলো এবং তাকে আগুনে পুড়িয়ে ফেললো। ডাইনি আগুনে পুড়তে পুড়তে টুনি তার দেহ থেকে বেরিয়ে এলো। টুনি আবার সেই ডাইনোসরের মুখোমুখি হলো। সে ছুটে পালালো, কিন্তু ডাইনোসর তার পিছন পিছন তাকে ধাওয়া করলো। সে বুঝতে পারছিল না কি করবে। টুনি তার বাসায় গিয়ে বসে থাকলো। তার বাসা ছিল চাপা গাছে, কিন্তু ডাইনোসর তার বাসাটিকেও ছাড়লো না। ডাইনোসর মুখ থেকে বড় আগুন বের করলো এবং সেই আগুনে টুনির বাসা পুড়ে গেল, সাথে তার পাড়া ডিমগুলোও পুড়ে ছাই হয়ে গেল। টুনি ভীষণ কষ্ট পেল। সে মনে মনে ঠিক করলো যে সে ডাইনোসরের থেকে এর বদলা অবশ্যই নেবে। এর কিছুদিনের মধ্যেই টুনি এক বরফের দেশে প্রবেশ করলো। বরফের দেশে একটা তান্ত্রিক বাস করত। সে ছিল বিশাল শক্তিশালী এবং তার বুদ্ধিও ছিল তুখার। সেই তান্ত্রিককে তার সমস্ত কথা খুলে বলল এবং তার সাথে হওয়া ঘটনাগুলো খুলে বলল। তান্ত্রিক সবটাই শুনল এবং তান্ত্রিক বলল যে সে তাকে অবশ্যই সাহায্য করতে পারে, কিন্তু যতক্ষণ না সে ডাইনোসরের থেকে বদলা নিতে পারবে ততক্ষণ সে সেই রাক্ষসের বেশেই থাকবে। এরপর তান্ত্রিক টুনিকে এক রাক্ষসের বেশ ধারণ করালো এবং রাক্ষস ডাইনোসরের থেকে বদলা নেওয়ার জন্য দৌড়ে দৌড়ে ছুটে গেল। সে সব জায়গায় ডাইনোসরকে দেখতে পেল, কিন্তু কোথাও পেল না। অবশেষে সে এক আমবাগানে ডাইনোসরের খোঁজ পেল।
ডাইনোসর আবার সেই রাক্ষসের দিকে তেড়ে এলো। তাদের মধ্যে বিশাল খণ্ডযুদ্ধ বাঁধলো। ডাইনোসর মুখ থেকে আগুন বের করলো এবং রাক্ষসকে এক লাথি মারলো। রাক্ষস গিয়ে পড়লো আম গাছের তলায়। রাক্ষস আবার ডাইনোসরের দিকে তেড়ে আসতেই ডাইনোসর আবার তাকে মারলো। সে আবার আম গাছের তলায় গিয়ে পড়লো। কিন্তু রাক্ষস তো হার মানার না। রাক্ষস এবার ডাইনোসরকে এক লাথি মারলো। ডাইনোসর গিয়ে ছিটকে পড়লো। এরপর রাক্ষসের মুখ থেকে বড় আগুন বের হলো, সেটা ডাইনোসরের গায়ে গিয়ে লাগলো এবং ডাইনোসর পুড়ে ছারখার হয়ে গেল। এরপর রাক্ষসের বদলা নেওয়া হয়ে গেল। সে আবার টুনির রূপ ধারণ করলো। টুনি তার বাসায় ফিরে গেল এবং বাসাটাকে আবার নতুন করে বানালো এবং টুনি একটা বড় ডিম পাড়লো। এরপর টুনির ছোট্ট বেবি হলো। সেই বেবিটার নাম রাখলো মিনি এবং টুনি এবং মিনি একসাথে থাকা শুরু করলো।